আবার দুপুর থেকে 24শে আগস্ট ব্লগটা স্টার্ট করলাম। এই যে দেখো আমার দুষ্টু মেয়ে কী করছে, ও না একদম গাজর খেতে চায় না, গাজর খেলেই ওর বা বমি। আমি যে তুই খা, তোকে আমি ইউটিউবে দেখাবো, কিন্তু গাজর একদমই দেখো খাবে না। তো মানে ভাতটাকে নিয়ে দেখো কেমন করছে, গাজর একদম খেতে চায় না ও, মানে শাক সবজি বলছে না আমি খাবো না, না আমি খাবো না। এ দেখো, ও দেখো মানে অনিচ্ছা সত্ত্বে আর কি খাচ্ছে আর কি, দেখেছো তো? এ দেখেছো মানে খুব দুষ্টু আর কি, মানে এমনি খেয়ে নেয় কিন্তু গাজরটা ঢুকিয়ে নেবে, এবার ওয়াক ওয়াক করে বমি করবে। হ্যাঁ, খুব দুষ্টু মেয়ে, কিন্তু গাজর খাওয়া চোখের পক্ষে ভালো, কিন্তু ওকে কে বোঝাবে ওটা। তো যাই হোক, দেখো তোমরা ওর অ্যাক্টিভিটিস দেখতে থাকো, ঠিক আছে, দুষ্টু মিষ্টি অ্যাক্টিভিটি। হুম হুম না না ওই দেখো খাবো না খাবো না করে ওই যে এবার লাস্টে বমিই করবে। আমি বলছি যে না বাবা থাক, তোর এই বমি করার থেকে খেতে হবে না। যাই হোক, welcome back to my channel Tanu mixing ব্লগে সকলকে স্বাগত। তারপর একটু দুপুরে ঘুমিয়ে নিলাম, মেয়েকে পড়িয়ে নিলাম, পড়িয়ে নিয়ে তারপর আমি সন্ধ্যাবেলা একটু, সন্ধ্যে না রাত্রির 8টা এরকম হবে সময় করে একটু বেরিয়ে গেলাম তোমাদের ব্লগের সাথে আর কি, ঠিক আছে। আমি একটা দোকানে যাচ্ছি একটা ব্লগ করতে আর কি, যেটা তোমাদের যারা আমার এই ব্লগটা দেখছো তারা অনেকে উপকৃত হবে। আমি এগিয়ে যাব এখন সাগর ভাঙা টুয়ার্ডস, ঠিক আছে, দোকানটা সাগর ভাঙার দিকে। তো আমাদের যেহেতু মুচিপাড়া থেকে যেহেতু রাস্তাটা যাচ্ছি, মানে যেহেতু আমরা বামুনাড়াতে থাকি, ওখান থেকে আমরা মুচিপাড়া, মুচিপাড়া থেকে সাগর ভাঙা যাব। আমরা স্কুটি করেই বেরোচ্ছি, অল্প রাস্তা বলে স্কুটিতেই বেরিয়ে যাচ্ছি। দেখো আমাদের ফ্ল্যাটটা, কমপ্লেক্সটার ফ্রন্ট সাইডটা, ঠিক আছে। কমপ্লেক্সটারও ভিডিও ট্যুর একদিন ধরবে। দেখো বড় বড় বিল্ডিং, খুব সুন্দর রাস্তা দেখতে পাচ্ছ তো। তো দেখো, দেখতে থাকো, সঙ্গে থাকো। এই দেখো বাইরে একটা দোকান করেছে চা স্পেশাল, এখানে গাড়ি টাড়ি সারানো হয়। তো এবারে দেখো এই রাস্তার সঙ্গে তোমরা সবাই পরিচিত, কারণ এই রাস্তা দিয়েই আমি যাতায়াত করি যেহেতু তোমরা সেহেতু এই রাস্তা, এই ব্লগ মানে এই রাস্তা তোমরা দেখেছো এই ভিডিওটা, মানে এই রাস্তার ভিডিওটা, কেন এখানে এই দেখো আমাদের বিল্ডিং কমপ্লেক্সটা, ঠিক আছে। তো আমরা এবার আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, এবারে আমরা আমাদের ডেস্টিনেশনের দিকে। আজকে আমার উদ্দেশ্য হচ্ছে, তোমরা অনেকেই ইলেকট্রিক গাড়িকে ইউজ করো, কিন্তু 60,000 70,000 এরকম টাকার দাম বলছে। তো অনেকেই হয়তো মানে টাকার জন্য পিছিয়ে যাচ্ছ, কিন্তু আমি আজকে এমন জায়গায় এমন একটা দোকানে তোমাদের সন্ধান দিতে চলেছি যেখানে 35,000 মানে তিনটে ইলেকট্রিক গাড়ি কিনলে 1 লাখ টাকা, আর যদি তুমি একটা কেনো তাহলে সেটার দাম হবে 35,000, ঠিক আছে। দেখো এটা মন্দির আমাদের এখানকার, আমি এই মন্দিরেই সমস্ত উপোস করি। আমি যখন উপোস করবো, এবছর তো আমি কোনো ঠাকুরের নিয়ে কিছু ব্লগ করতে পারছি না, নেক্সট টাইম আমি যখন কোনো ঠাকুর নিয়ে ব্লগ করব, উপোস যখন করব, নিশ্চয়ই ব্লগ করব।
তখন তোমরা দেখতে পাবে। এই মন্দিরে দেখো, মানে যেতে যেতে দেখো কাপ জিতেছে, ঠিক আছে, কি সুন্দর সিনারি, কাপ জিতেছে, সব নিয়ে বেরিয়েছে। দেখো আমরা এবার এগিয়ে যাচ্ছি আমাদের ডেস্টিনেশনের দিকে, চলো। তো যেটা বলছিলাম, অনেকেরই ইচ্ছা করে হয়তো স্কুটি চাপতে, যেমন আমার তো খুবই ইচ্ছা করে, আমার স্কুটি থাকলেও গাড়ি থাকলেও আমার ইচ্ছা করে। নতুন জিনিসের থাকলে কে না ভালোবাসে। তো মোবাইলের দামে আর কি স্কুটি, তো একটা ভালো মোবাইল নিতে গেলেও 35,000 40,000 হয়ে যায়, তো সেই দামে স্কুটি পাওয়া যাচ্ছে। তো তোমরা অবশ্যই যেও, ঠিক আছে। এই যে আমি চলে এলাম, আস্তে আস্তে এগোচ্ছি, গাড়ির চাকা এগোচ্ছে। এবার আস্তে আস্তে আমরা মুচিপাড়ার দিকে চলে এসেছি। দেখো এটা মুচিপাড়া, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ তোমরা, দেখো মুচিপাড়া আমরা ঢুকে গেছি। দেখো কলকাতা থেকে মনে হয় না কোনো অংশে কম, খুব সুন্দর, মানে এখানে পরিবেশটা খুব সুন্দর। দেখো কি সুন্দর রাস্তা ধরে আমরা মুচিপাড়া চলে এসেছি। এবার মুচিপাড়া থেকে বিভিন্ন দিকে যাওয়ার রাস্তা চলে গেছে, সিটি সেন্টার দিকে রাস্তা চলে গেছে, বিধাননগরের দিকে রাস্তা চলে গেছে, স্টেশন বাজারের দিকে রাস্তা চলে গেছে। আমি ঠিক আজকে যাব স্টেশনের দিকটা, ঠিক আছে। তো আর মানে সাগরভাঙা, তোমরা দুর্গাপুরে যারা দুর্গাপুরে থাকো, যারা আমার ভিডিওটা দেখছো, দেখো তোমাদের লোকেশানটা আমি পুরো একদম ইয়ে করে একদম দেখাচ্ছি। দেখো দেখো পুরো একদম স্কুটি কোথা একদম ইয়ে করে দেখাচ্ছি, ঠিক আছে। দেখো স্কুটি করে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি দোকানের দিকে। এই রুটের মধ্যেই দোকানটা পড়বে। এবার আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি স্কুটি নিয়ে। তো আমি তোমাদেরকে দেখাতে চলছি যেটা হচ্ছে সেটা হচ্ছে আজকে যারা কম বাজেটে জিনিস কিনতে চাইছো তারা অবশ্যই দুর্গাপুরের এই দোকানটায় চলে। যাদের মনে হচ্ছে যে স্কুটি কিনতে ইচ্ছা করছে কিন্তু আমি টাকার জন্য কিনতে পারছি না, তো তোমরা এখানে অবশ্যই যেতে পারো, অবশ্যই গিয়ে স্কুটি কিনতে পারো। রাস্তাটা একটু ভিজে ভিজে, বৃষ্টি হয়েছে অ্যাকচুয়ালি এদিকে, সেই জন্য রাস্তাটা একটু ভিজে ভিজে হয়ে রয়েছে। তো দেখো আমরা আস্তে আস্তে স্টেশন বাজারের দিকে এগোচ্ছি। দেখো এটা দুটো রাস্তা, মানে খুব সুন্দর এখানকার রাস্তাঘাট, কনজাস্টেড না। আমাদের কলকাতা যেমন কি খুব কনজাস্টেড এরিয়া আমি দেখেছি, কিন্তু দুর্গাপুর আমি আসানসোলেও দেখেছি খুব কনজাস্টেড, মানে রাস্তা ভালো কিন্তু মানে মেন মার্কেটটা খুব কনজাস্টেড ছোটো মতো, কিন্তু এদের কিন্তু অনেক মানে কনজাস্টেড না দুর্গাপুরটা, মানে খুব ভালো আর কি এরিয়াটা। দেখো আমরা এবার আস্তে আস্তে পৌঁছে গেছি, পৌঁছাচ্ছি আর কি দোকানের দিকে আর কি ঢুকছি।
তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো। এই দেখো এদের ফার্নিচার শোরুম কার্লন, এই যে স্মার্ট উড, মানে এখানে ইলেকট্রিক্সও পেয়ে যাবে। এই যে অটোমোবাইল এই দোকানটায়। এবার আমি চলে এসেছি। দেখো এই স্কুটিগুলো মাত্র 35,000 টাকা করে দাম। এক্ষুনি চলে এসো যারা এখনও পর্যন্ত স্কুটি কেনুন, ইলেকট্রিক স্কুটি, ঠিক আছে, 35,000 টাকা করে দাম। দেখো স্কুটিগুলো কি দারুণ দারুণ মডেল, দেখো বাইরে দাঁড়িয়ে আছে। 35,000 40,000 এর মধ্যেই দাম সব স্কুটির, ঠিক আছে, 35-40 হাজারের মধ্যে। দেখো নাম্বারটাও আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। যদি তোমাদের কারোর স্কুটি কিনতে ইচ্ছা করে তো এই অটোমোবাইলের দোকানটা অবশ্যই আসতে পারো, এই নাম্বারটায় ফোন করে চলে আসবে। তো সেই জন্যই আমি তোমাদেরকে ভিডিওটা করব বলে এখানে এলাম। এইবারে আমি বাড়ি ফিরে যাচ্ছি। আমার তো খুব ভালো লেগেছে, ঠিক আছে, 35,000 টাকায় স্কুটি মানে অসাধারণ ব্যাপার, ঠিক আছে। তো আমার খুব ভালো লেগেছে ইলেকট্রিক স্কুটি। তো দেখে নিলে নাম্বারটাও তোমাদেরকে আমি পাঠিয়ে দিলাম আর কি, নাম্বারটাও মানে পাঠিয়ে দিলাম, তোমরা ওই নাম্বারে ফোন করে অবশ্যই চলে আসবে। যারা দুর্গাপুরে থাকো অবশ্যই এটা দেখবে। এরপর আমি আস্তে আস্তে এগোচ্ছি বাড়ির দিকে। উইলসন মার্ট, ওখানে একটা বড় শপিং মল। এবার আমি বাড়িতে এগিয়ে গেলাম। তারপর আমার মেয়ের জন্য একটা আইস ব্যাগ কিনলাম 30 রুপিস দিয়ে, ওর পায়ে লেগেছে। তো যাই হোক, আজকের মতো এখানেই ব্লগটা শেষ। গুড নাইট, ভালো থেকো। আবার কালকে আসবো, আবার অন্যদিন আসবো নতুন কোনো ব্লগ নিয়ে।